আমি মাঠের মধ্যে একদম এক ফ্লাড সেন্টারে আছি, আর বন্যা কবলিত যারা মানুষ, অতিরিক্ত বন্যা হয়ে গেলে অনেক মানুষ এখানে এসে আশ্রয় গ্রহণ করে। আর অ্যাকচুয়ালি আপনার কাছে জানতে চাইবো, আমরা আখেরীগঞ্জ শহরের সন্ধানে আমাদের বাবাদের মুখে শুনেছিলাম যে আখেরীগঞ্জ বলে একটি বিশাল একটা শহর ছিল, সেখানে অনেক মানুষের সমাগম, এমনকি এটাতে বাসও নাকি চলতো। তো সেই প্রপার যে আখেরীগঞ্জ, একটু বলতে পারবেন সেটা কোথায়?
হ্যাঁ, বলতে পারবো। এই আখেরীগঞ্জ এটাই, এটা হচ্ছে পিডাব্লিউ মেন রোড। এই রোড দিয়ে আগে লালবাগ, বহরমপুর, কলকাতা সব এই রোড দিয়েই যাতায়াত হতো।
এটা দিয়ে বাস চলাচল করতো,
হ্যাঁ, এটা দিয়েই বাস চলাচল ছিল, অন্য কোনো বিকল্প রাস্তা ছিল না।
এটা দিয়ে বাসগুলি মানে দেবাইপুর দেন,
মাথায় মাধাইখালি, তখন ওটা দেবাইপুর ছিল না, ওটাকে মাধাইখালি ঘাট বলতো।
তাহলে ওই যেটা মোলাডাঙ্গা মাধাইখালী ঘাট হয়ে
হ্যাঁ, মাধাইখালি ঘাট হয়ে মানে ওদিকে আর যেত না বাস, এদিকে আবার ব্যাক আসতো।
এই আখেরীগঞ্জ হয়ে সোজা চলে যেত খড়িবোনা হয়ে আর কি।
হ্যাঁ, সোজা খড়িবোনা হয়ে লালবাগ, ভগবানগোলা, বহরমপুর এগুলো সব যেত।
হ্যাঁ, আচ্ছা, আখেরীগঞ্জ যখন ভাঙে তখন আপনার বয়স কত ছিল?
আখেরীগঞ্জ যখন ভাঙে তখন আমার প্রায় বাইশ তেইশ।
তাহলে আপনি তো অ্যাডাল্ট ছিলেন মোটামুটি, অনেক বুদ্ধি আছে আপনার, বা
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আখেরীগঞ্জের ইতিহাস সবই জানে।
একদম চাক্ষুষ আখেরীগঞ্জকে আপনি দেখেছেন।
হ্যাঁ, দেখি।
আখেরীগঞ্জে কি আপনার আসা যাওয়া হতো?
হ্যাঁ, বাজার তো এটা আখেরীগঞ্জ বাজার আসা যাওয়া হবে না কেন, আমাদের বাড়ি আখেরীগঞ্জ, আখেরীগঞ্জই বাড়ি।
আখেরীগঞ্জ আপনার বাড়ি ছিল, বাজারের মধ্যে বাড়ি ছিল,
না বাজারে না, বাজারের সাইডে একটু রোডের ধারে।
রোডের ধারে বাড়ি ছিল আপনার।
হুম,
আচ্ছা, আখেরীগঞ্জে মানে কেমন মানুষের সমাগম হতো, কতটা ভিড় হতো,
প্রচুর প্রচুর মানুষের সমাগম,
সেখানে কি কি পাওয়া যেত, কি কি হাট বাজার বসতো?
এমন কোনো জিনিস বাকি থাকতো না আখেরীগঞ্জে। আপনার পটল, পেঁয়াজ, সবজি যত রকমের, তারপর ওই মাছ পট্টি আলাদা ছিল, মাংস পট্টি আলাদা, লাপিত পট্টি আলাদা, কাপড় পট্টি আলাদা, হ্যাঁ মানে যত যা ছিল এমন কোনো জিনিস কেউ বলতে পারবে না কি আখেরীগঞ্জে এসে আমরা পাইনি।
হ্যাঁ, মানে প্রপার একটা বাজার ছিল, সমস্ত রকমের জিনিসপত্র সেখান থেকে পাওয়া যেত।
হ্যাঁ, বিশাল বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বাজার।
এছাড়া মানে আপনার কোনো স্মৃতি মনে আছে যে একটা মানে দুঃখের স্মৃতি, না আমি আখেরীগঞ্জ শহরেই থাকতাম, মানে আমার চলাচল ছিল আখেরীগঞ্জ শহরে, আমরা এসেছি, সেটা হঠাৎ করে উনিশশো উননব্বই সালে বন্যার জন্য ভেঙে গিয়েছিল, মানে পদ্মার ভাঙনে উনিশশো অষ্টআশি বা উননব্বই আশেপাশে ভেঙেছিল।
হুম, অষ্ট অষ্টআশি সালে ভেঙেছে আখেরীগঞ্জ।
তেমন কোনো স্মৃতি আছে আপনার যে আখেরীগঞ্জের সঙ্গে জড়িত বা জড়িয়ে আছে সেই স্মৃতি?
আখেরীগঞ্জের সাথে জড়িয়ে থাকা স্মৃতি তো আমাদের সম্পূর্ণ। আমরা তো বাজারের নিকটের, মানে বাজারের পাশেই আমাদের বাড়ি। বাজার থেকে মানে ওই খুব এক কিলোমিটার হলে হাফ কিলোমিটারও না আমাদের বাড়ি, একবারে বাজার ঘিসাই।
মানে আশেপাশে।
হ্যাঁ, বাজারের পাশেই। তাহলে আমাদের এমন স্মৃতি জড়িয়ে আছে।
মানে আপনাদের
আখেরীগঞ্জ তিনতলা ব্যাংক ছিল। হ্যাঁ, ওটা ওটাকে Akheriganj কি bank of India ছিল।
কি ব্যাংক ছিল ওটা? Bank of India, যেটা এখন নসিপুরে গেছে।
হ্যাঁ, নসিপুর, নসিপুরে আছে ওই ব্যাংকটাই।
হুম,
ওটা ছিল তিনতলা।
আর ওই ব্যাংকে আপনাদের সব লেনদেন চলতো
হ্যাঁ, ওই ব্যাংকই আমাদের লেনদেন চলতো, এখনও চলে ওই ব্যাংকই, ভেঙে যায় এখনও চলে, ওখানেই চলে।
ওখানেই, ওখানে অ্যাকাউন্ট আছে আপনাদের।
হ্যাঁ, অ্যাকাউন্ট ওখানেই আছে।
আর সকাল সন্ধ্যা তো বাজারে আপনারা আসতেন
আর সকাল সন্ধ্যা আমরা সবসময় বাজারেই থাকতাম, বাড়ির কাজ হয়তো এক একটু করলাম, সবসময় বাজারেই আড্ডা দিতাম।
একদম।
ভালো ভালো সব কাপড়ের দোকান, পাকা দোকান,
শুনেছিলাম বাংলাদেশে নাকি মসলিন শাড়ি পাওয়া যেত, এছাড়া বা
হ্যাঁ পাওয়া যেত। মানে বাংলাদেশের সঙ্গে না বাংলাদেশের সঙ্গে আখেরীগঞ্জের একটা এক ছিল, মানে এই যে এখন যে বন্যা আসবে, এই আখেরীগঞ্জ থেকে নৌকা ছেড়ে ডাইরেক্ট বাংলাদেশ রাজশাহীতে ভিড়ত, একবারে ডাইরেক্ট রাজশাহী তো এই সামনে।
হ্যাঁ, হুম, ডিরেক্ট বাংলা চলে যাবে। রাজশাহীটা কোন দিকে হবে? এই সামনে
হ্যাঁ, এটাই রাজশাহী। আগে আলা টালা দেখা যেত, এখন আলা গালা দেখা যায় না।
এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো নির্মচর, এটা ইন্ডিয়ার, এগুলো পার হয়ে বাংলাদেশ।
এটা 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 ইন্ডিয়ার, এটা ইন্ডিয়ার চর। হ্যাঁ, আর পরেই মানে রাজশাহী, বুলনপুর সদরঘাট।
এখন বাড়িগুলো দেখা যায় না,
বাড়ি গেলে দেখা যায়, মানে খুব আকাশ ক্লিয়ার থাকলে, মানে ওই ওপরে দোতলার ওপর যদি ওঠা যায় তো এই টাওয়ার টাওয়ার গেলে আগে দেখতে পাতো, এখন আমি চোখে একটু কমা হয়েছি, দেখতে পাচ্ছি না।
সেটাই না, টাওয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেখা যায়, টাওয়ার দেখা যায়।
আর হচ্ছে আমাদের একটা গ্রামীণ একটা স্মৃতি, যে ওই আমাদের ওই কবি গান বা পালা গান যেগুলো হতো কি না, আমি বাবাদের মুখে শুনেছিলাম, বা যারা এখন মানে সিনিয়র আছে, বয়োজ্যেষ্ঠ আছে, তারা বলেছিল সেই আখেরীগঞ্জ বাজারে গান শোনার জন্য আসতো আমাদের দেবাইপুর বেনিপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক হতো। হ্যাঁ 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 আছে আখেরীগঞ্জে।
তো এরকম কোনো স্মৃতি থাকলে একটু বলবেন।
এই দেখেন এখানে এই মোড়ে আখেরীগঞ্জ মোড় ছিল, এখানে আমাদের গরুর হাট নতুন করে বসাইতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো রাত দিন চব্বিশ ঘন্টায় আলকাপ কবি গান শুরু হইতো, মানে গরুর হাটটা নতুন করে লাগাইতে লাগে।
এখানে আচ্ছা, হ্যাঁ
তাছাড়া আখেরীগঞ্জ বাজারে প্রতি বছর ওই গান দিত বাজার কমিটি।
হ্যাঁ,
যাই আগে তো পঞ্চরাস গান ছিল, পঞ্চরাস যাত্রা এসব গান করাতো, তারপর কবি গান করাতো।
কোনো ফেস্টিভ্যাল বা মানে উৎসবের সময়,
হ্যাঁ, উৎসবের সময় যেমন স্বাধীনতা, হ্যাঁ স্বাধীনতা একবারে নৌকা বাইচ হতো, বিভিন্ন রকমের খেলা হতো।
হ্যাঁ, সব ধরনের মানে বিনোদন এখান থেকে হতো, খেলাধুলো হতো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো ভালো খেলাধুলা হতো।
এছাড়া পরিপূর্ণ একটা বাজার ছিল।
এই akheriganj বাজারে অনেক রকমের খেলাধুলা।
হ্যাঁ, পরিপূর্ণ বাজার ছিল,
আর আপনি বলছেন যেহেতু আপনি মানে চাক্ষুষ আখেরীগঞ্জ বাজারকে দেখেছেন, মানে এটাই মেন আখেরীগঞ্জ বাজার।
অনেক রকমের খেলাধুলা হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আশেপাশে মানে চারদিকে বিস্তৃত হয়ে গেছে, এদিকে কিছু গেছে, এদিকে গেছে,
হ্যাঁ, এগুলো পুরো, এগুলো সব পুরো গ্রাম ছিল, একটাও মানে ফাঁকা ছিল না, সব গ্রাম ছিল, সব বাড়ি ঘর ছিল।
সব সব বাড়িঘর ছিল, মানে জনবস্তিও তো অনেক ছিল এখানে।
হ্যাঁ, প্রচুর জনবস্তি ছিল আখেরীগঞ্জে আপনার। হ্যাঁ, এমন কোনো জাতির বসবাস বাকি ছিল না, ছত্রিশ রকমের জাতি ছিল আখেরীগঞ্জে।
হ্যাঁ, সব সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করতো।
হ্যাঁ, সব সম্প্রদায়ের মানুষ থাকতো, এত সুন্দরভাবে আমরা চলাফেরা থাকতো, কারোর সাথে কারোর ভেদাভেদ ছিল না।
একদম একদম।
ওদের ওদের পুজো হলে পরে আমরা নিমন্ত্রণ করলে যেত, আমাদের পরবে ওরাকে ডাকলে আসতো, বিহা শাদি সব যাওয়া আসা ভালো ছিল সম্পর্ক।
হ্যাঁ, মানে একে অপরের সঙ্গে আপনার ওতপ্রোতভাবে মিলিয়ে মিলেমিশে থাকতেন আর কি।
হ্যাঁ, খুব ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ, মিলেমিশে থাকতো।
মানে আখেরীগঞ্জ সেদিক দিয়ে একটা যদি বলা যায় তাহলে এটা ন্যাশনাল একটা শহর বলা যায়।
হ্যাঁ, ন্যাশনাল খবর।
আচ্ছা, আখেরীগঞ্জ শহর ভাঙার পরে আশেপাশে যে দেবাইপুর বাজার, তারপর এদিকে আপনার ওই খড়িবোনা, চাঁদপুর, তারপর
হুম, আখেরীগঞ্জ আখেরীগঞ্জ বাজারে কত লোক, কত জিনিস বিক্রি হতো আর কত বাজারটা জগজমাট ছিল। এই বাজারটা ভাঙে আপনার বেনুপুরে একটা বাজার হলো, দেবাইপুরে একটা বাজার হলো, আপনার ইয়াতে খড়িবোনা, যেটাকে বলছে খড়িবোনায় একটা বাজার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার দেখেন এই বাড়িয়ানগর বলে হোসনাবাদ বাড়িয়ানগর, ওখানে একটা বাজার হয়েছে। এই একটা বাজার ভেঙে সাত আটটা বাজার হয়েছে।
মানে এই বাজারটা ভাঙার পরেই সে অনেক বাজার উৎপন্ন মানে উৎপত্তি হয়েছে আর কি।
হ্যাঁ, এই বাজারটা ভাঙার পরে সব বাজার গেল হলো। হ্যাঁ, ওই তো এমন বাজার, কাঁঠাল আসতো, আম আসতো আপনার ওই হরিরামপুর পাহাড়, তেঁতুলিয়া, এগুলো সব এ করে কুঠি বাড়ি,
মানে মানুষের বসবাসের জন্য যতগুলো জিনিসপত্র দরকার বাজারে পাওয়া যেত।
হ্যাঁ সব কিছু পাওয়া যেত, সব পাওয়া যেত।
আচ্ছা, আপনি গান টান করতেন নাকি?
না না, গান করতাম না।
আমার বাবা শুনেছিলাম যে গান করতো, ওই হারমোনিয়াম বাজাতে, এরকম শুনেছিলাম।
হ্যাঁ ভাই, আমাদের এখানে ছিল ওই হারমোনিয়াম বাজিয়ে গান করতো। আমাদের ওই মারা গেছে দাদা হতো সম্পর্কে, ওর নাম হচ্ছে ঝড়ুখা, ভালো নাম হচ্ছে আব্দুল রহমান।
এখন বেঁচে আছে এখন?
না, মারা গেছে
তো এটা হচ্ছে ফ্লাড সেন্টার, আখেরীগঞ্জ মেন বাজারের এখানে ফ্লাড সেন্টারটি করা হয়েছে। এবং এখন মানে কি বলবো, সেই বাজার তো নেই, সে জাঁকজমকপূর্ণ স্থান, এত মানুষের সমাগম, এত মানুষের আসা যাওয়া, বিভিন্ন ধরনের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছিল উনিশশো অষ্টআশি থেকে উননব্বই সালের দিকে।
উননব্বই সাল পর্যন্ত,
আজ মানে প্রায় কত বছর হচ্ছে তাহলে, ওদিকে হচ্ছে বারো আর এদিকে পঁচিশ, সাঁইত্রিশ বছর ভাঙা হয়ে গেল।
সাঁত্রিশ বছর।
আচ্ছা, এখানে যে লোকজন যারা বাস করতো বা যাদের বাসভূমি এখানে ছিল, ওরা এখন কোথায় আছে একটু বলতে পারবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না কেন। আর জমি জায়গা আছে, আসে ওদের কাছে খোঁজ পাই। আপনার কেহ কেহ মালদাহা চলে গেছে, কেহ দিনাজপুর গেছে, বহরমপুরে আছে, জিয়াগঞ্জ আছে, হ্যাঁ ভগবান গোলায় আছে, হ্যাঁ এ করে আপনার পাহাড় বলছে হরিরামপুর পাহাড়ের দিকে, মানে যে যেখানে পাইছে সে সেখানে, হ্যাঁ বিভিন্ন প্রান্তে চলে গেছে।
মানে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে তারা চলে গেছে জীবিকার সন্ধানে।